পাবনার এই প্রতারণতার শিকার আমি এইভাবে হয়েছি, কারণ আমি আসলে ভিডিও দেখে তো তাদের সাথে এই ছেলেটার সাথে কথা বললাম, তো দেখলাম যে ছেলেটা ইয়াং মানুষ। তো দুই আড়াই মাস তার সাথে কথা বলি, সেও আমাকে ফোন দেয়, আমিও তাকে মাঝে মাঝে ফোন দিয়ে জিজ্ঞেস টিজ্ঞেস করি কী খবর টবর, বা সেও আমাকে ম্যাক্সিমাম টাইমে সেই ফোন দিত। তো দেখা গেছে একটা সময় সে আমাকে বন্ধুত্বের একটা রিলেশন সে আমার সাথে তৈরি করে। তো আমি চিন্তা করলাম যেহেতু সে একটা ইয়াং ছেলে, বয়স আঠাশ তিরিশ হইতে পারে বড় জোরে, তো আমারও বয়স কাছাকাছি রেঞ্জের, তো দেখা গেছে তার সাথে একটা ইয়াং মানুষ সে আর তো আমাকে ঠকাবে না। আর দ্বিতীয়ত হচ্ছে বন্ধুত্ব, সে এমন এমন কথা আমাকে বলতো, তো আমার বিশ্বাসতার জায়গাটা আসলে ওই জায়গা থেকে তৈরি হয় যে একটা ছেলে, অপরিচিত ছেলে, বন্ধু মানুষ বা বন্ধুত্ব চলে হোক, সে যেভাবে আমাকে বুঝায়, তো আমিও দেখা গেছে বুঝতেছি। এবং আমি দীর্ঘ আড়াই থেকে তিন মাস যাবৎ তাকে শুধু ফলো আপে রাখি যে আসলে সে আমাকে কি বলে। তো আমার কাছে একটা সময় এসে মনে হলো যে না, ছেলেটা মনে হয় আমার সাথে বিশ্বাসঘাতকতা করবে না। তো এই জন্য আমি মূলত তার ইনভাইটেশনে আমি আসলে পাবনা যাই। তো পাবনা যাওয়ার পরে দেখলাম যে তার যে গতিবিধি দেখলাম বা অবশেষে আমার সাথে যতটুকু করলো, তো তখন আমি বুঝলাম যে আসলে এই দুই তিন মাস যে আমার সাথে কথা বলছে, এটা আসলে প্রতারণা করার জন্য কথা বললো। আর আরেকটা হচ্ছে সতর্কবার্তা হলো যে আপনি যেখান থেকে গরু কিনেন না কেন, পরিচিত মানুষ হোক আর অপরিচিত মানুষ হোক, আপনি দেখে শুনে এবং যাচাই বাছাই করে গরু কিনবেন। তবে পাবনা বা সিরাজগঞ্জ থেকে যদি গরু কিনেন অবশ্যই দেখে শুনে গরু কিনবেন। তবে আমি সাজেস্ট করব পাবনা সিরাজগঞ্জ থেকে আপনি গরু না না কিনে আপনার পার্শ্ববর্তী কোনো খামার বা পার্শ্ববর্তী কোনো ব্যবসায়ী ওনার কাছ থেকে গরুটা যদি আপনি কিনেন, কোনো প্রবলেম হইলেও যাতে ওই ব্যবসায়ীকে বা ওই গরু ব্যবসায়ীর কাছে বা ওই খামারের কাছে আপনি যা বলতে পারেন যে ভাই আপনি এই গরুটা দিচ্ছেন বিশ লিটার ধরে, এখন তো আমি দুধ পাই দশ লিটার। তখন দেখা গেছে ওই ব্যবসায়ী বা ওই খামারি আপনাকে একটা সলিউশন দিব, আপনি ওই সলিউশনটা পাবেন। কিন্তু আপনি দূরে থেকে গরু কিনে আপনি কখনো সলিউশন পাবেন না। তার মানে আমি যেরকম পাঁচ লাখ টাকা এখন লস গুনতে হইতেছে, তো এই পাঁচ লাখ টাকা আপনারও লস গুনতে হইব। যার জন্য বলবো যে নতুন উদ্যোক্তা যারা আছেন তারা এই জায়গাটা অবশ্যই সতর্কতা অবলম্বন করে আপনি গরু কিনবেন অবশ্যই।
আচ্ছা ভাইজান, আমরা আপনার খামারের শুরুর যে বিস্তারিত গল্প আমরা জানলাম, অনেক কিছু জানলাম, আপনি গরু কিনতে যায় কি ধরনের প্রতারণার শিকার হয়েছেন সেই বিষয়গুলি আপনার কাছ থেকে আমরা জানতে পেরেছি। কিন্তু আপনার জানতে চাচ্ছি যে আপনার কি স্বপ্ন নিয়ে শুরু করছেন এবং ভবিষ্যৎ কি পরিকল্পনা?
আসলে এটা হচ্ছে আমার ভবিষ্যৎ পরিকল্পনাটা যদি বলি যে আমার এইখানে যে খামারটা দেখতে পাচ্ছেন, তো আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলো যে আমি আসলে ডেয়ারি ফার্মটা করব, যাতে ছয়শো লিটার দুধ উৎপাদন করাটা আমি খামার করব।
আর এইটা খামার করার ওই যে পেছনের উদ্দেশ্য আমি আগে বলছি যে যাতে সাধারণ মানুষ বা আমরা যারা দুধ কিনে খাই যাতে একেবারে পিওর দুধটা পাই, যাতে পরিবারের বাচ্চা বা যারা অসুস্থ মানুষ বা not only অসুস্থ মানুষ, যারা সুস্থ মানুষও যাতে পিওর দুধটা যাতে পায়, এটা হলো আমার ফার্স্ট উদ্দেশ্য। আর সেকেন্ড উদ্দেশ্য যদি ব্যবসায়িক উদ্দেশ্য বলি, যেহেতু খামার করছি নিশ্চয়ই ব্যবসার জন্যই, তো ব্যবসা হয়তো এখন হয় না, বাট ইন ফিউচারে হবে, এ এটা হলো আমার দ্বিতীয় উদ্দেশ্য।
জানতে চাচ্ছি যে আপনি একজন শিক্ষিত একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার হওয়ার পরও এই যে এত বড় একটি প্রতারণা পাবনার এই লোকের কাছে ফাঁদে কিভাবে আপনি আসলে পড়লেন, কিভাবে মানুষকে মোটিফাই করে
আসলে পাবনার এই প্রতারণতার শিকার আমি এইভাবে হয়েছি, কারণ আমি আসলে ভিডিও দেখে তো তাদের সাথে এই ছেলেটার সাথে কথা বললাম, তো দেখলাম যে ছেলেটা ইয়াং মানুষ, তো দুই আড়াই মাস তার সাথে কথা বলি, সেও আমাকে ফোন দেয়, আমিও তাকে মাঝে মাঝে ফোন দিয়ে জিজ্ঞেস টিজ্ঞেস করি কী খবর টবর, বা সেও আমাকে ম্যাক্সিমাম টাইমে সেই ফোন দিত। তো দেখা গেছে একটা সময় সে আমাকে বন্ধুত্বের একটা রিলেশন সে আমার সাথে তৈরি করে। তো আমি চিন্তা করলাম যেহেতু সে একটা ইয়াং ছেলে, বয়স আঠাশ তিরিশ হতে পারে বড় জোরে, তো আমারও বয়স কাছাকাছি রেঞ্জের, তো দেখা গেছে তার সাথে একটা ইয়াং মানুষ সে আর তো আমাকে ঠকাবে না। আর দ্বিতীয়ত হচ্ছে বন্ধুত্ব, সে এমন এমন কথা আমাকে বলতো, তো আমার বিশ্বাসতার জায়গাটা আসলে ওই জায়গা থেকে তৈরি হয় যে একটা ছেলে, অপরিচিত ছেলে, বন্ধু মানুষ বা বন্ধুত্ব চলে হোক, সে যেভাবে আমাকে বুঝায়, তো আমিও দেখা গেছে বুঝতেছি। এবং আমি দীর্ঘ আড়াই থেকে তিন মাস যাবৎ তাকে শুধু ফলো আপে রাখি যে আসলে সে আমাকে কি বলে। তো আমার কাছে একটা সময় এসে মনে হলো যে না, ছেলেটা মনে হয় আমার সাথে বিশ্বাসঘাতকতা করবে না। তো এই জন্য আমি মূলত তার ইনভাইটেশনে আমি আসলে পাবনা যাই। তো পাবনা যাওয়ার পরে দেখলাম যে তার যে গতিবিধি দেখলাম বা অবশেষে আমার সাথে যতটুকু করলো, তো তখন আমি বুঝলাম যে আসলে এই দুই তিন মাস যে আমার সাথে কথা বলছে, এটা আসলে প্রতারণা করার জন্য কথা বললো, প্রতারণা করার জন্যই কথা বলছে। তো অবশেষে আমি ফাইনালি প্রতারণার শিকারে কিন্তু তার কাছ থেকে হইলাম। এই প্রতারণার শিকার হয়ে তার কাছ থেকে এটা আমার বড় শিক্ষা হলো যে আসলে আবেগ না, বন্ধুত্ব না, কারণ পাবনার ওইসব যারা ব্যবসা করে যারা, তারা আসলে ওই মানে ওরা আবেগ অনেক দেখায়, কিন্তু আপনি এজ এ খামারি হিসাবে বা নতুন উদ্যোক্তা হিসাবে ওদের ওই আবেগটুকুকে আপনি মূল্যায়ন করবেন না। আপনি মূল্যায়ন করবেন হচ্ছে যে আপনি তার কাছ থেকে একটা ভালো গরু পান কিনা, বা ভালো একটা দুধের গরু পান কিনা, এবং ভালো একটা দাম পান কিনা। কিন্তু আমার তো মূলত হলো যে দেখা গেছে যে আবেগটা তার প্রতি বেশি কাজ করছে, এবং আমি মনে করছিলাম যে আমি পাবনা থেকে হয়তো গরুটা কিনলে আশেপাশে যে খামার থেকে আমি যে গরুটা কিনতাম তিন লাখ টাকা দিয়ে, এটা হয়তো ওখানে আড়াই লাখ টাকা আমি পাবো। এটাই আসলে আমার মূলত মূল ইচ্ছা ছিল। কিন্তু আসলে দেখলাম যে এটা হলো আমার হিতের বিপরীত হইলো, যে আশেপাশে খামার থেকে গরু কেনাটা ভালো ছিল, আর দূরের মানুষের থেকে এই আবেগী চলন দেয়া, মানে বন্ধুত্বের রিলেশন কইরা তার সাথে বিট্রাই কইরা, তো সে আমার সাথে এই প্রতারণা কইরা এই গরুগুলি ফাইনালি আমার
মানে আপনার বন্ধুত্বের উদ্দেশ্য ছিল একটি ফাঁদ পাতা।
ফাঁদ পাতা। হ্যাঁ, বন্ধুত্বের উদ্দেশ্যটাই ছিল তার একটা ফাঁদ পাতা, এটা আমি বুঝতে পারি নাই। কিন্তু যাক, যেহেতু পরে এটা যেহেতু হইছে, তা এখন বুঝতে পারছি যে আসলে ইন ফিউচারে ভবিষ্যতে কেউ এই ধরনের কোনো প্রতারণা যদি করে বা এই ধরনের কোনো বন্ধুত্বের ফাঁদ পাতা বা মানে একটা রিলেশন বিল্ড আপ করতে চায়, এই ধরনের রিলেশনে না পড়ে তাদের আবেগকে না শুনে আমাকে আমার মতো করে কাজ করতে হবে, যাতে আমি বেনিফিটেড থাকি। এটা হলো কথা আর কি।